আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি চাঁদপুরে, আছি এখন লঞ্চে। আর লঞ্চে আছি, চাঁদপুরে যাচ্ছি। কেন যাচ্ছি সেটা মিজান ভাই বলবে, আমার মুখ থেকে হইনেন না ভাই। আসলে আমরা কেন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছি আপনার এই বাতের হোটেলটা বন্ধ করে, একটু যদি বলতেন।
আমার মামলা কালকে কোর্টে উঠবো।
আচ্ছা।
এই জন্য আমরা যাইতেছি ভাই বোন বেকে মিল্লা।
আচ্ছা।
9টার আগে গিয়ে এখানে উপস্থিত থাকতে হইবে।
9টা, এই সকাল 9টা। আচ্ছা, তো
এখানে 9টা বাজে মামলা কোর্টে উঠবো, এখানে উপস্থিত থাকতে হইব, এই উসিলায় যাইতেছি। দোকান 2 দিন বন্ধ, রোববার আর সোমবার।
রবিবার আর সোমবার, মানে কাইলে রবিবার, হরু সোমবার। আবার,
মঙ্গলবারে 6টা বাজে গিয়া দোকান স্টার্ট।
আচ্ছা, মঙ্গলবার 6টা দোকান স্টার্ট, মানে মঙ্গলবার দিন খোলা থাকবো। দর্শক মাথায় রাখেন, হ্যাঁ। তো আসলে আপনার জমি জমা কি আমরা এখন চাইতেছি যে এটা কি পামু ভাই, কতটুকু?
আমরা মাত্র মামলা কালকে দায়ের করা হয়।
আচ্ছা, ও আচ্ছা।
একদিন আগার হর হরিজন পুষ্কিনি তো হালাইছে।
আচ্ছা।
খুলে চলে একটা ঠোঁট দিবে আল্লাহ।
দিবে, সাপে কামড় দিবে, এটা মাথায় রাখেন, বুঝছেন? কিছু কিছু পয়েন্টের কথা কইতেছে, বুঝে নিয়েন ভাই, সব কথা তো আর ভাঙ্গি বলা যায় না। যে পয়েন্টের কথাগুলো কইতেছে, এটা 10 দশকের নানা নানিরা অবশ্যই বুঝে যাবে। কিছু কিছু মানুষ বুঝতো না। তবে শুনেন, আমরা যে কারণে যাইতেছি, আমরা সাকসেস হইমু ইনশাআল্লাহ, সাকসেস করিয়ে ছাড়মু ইনশাআল্লাহ।
না, তুমি তো সাকসেস হইবে, হারারে তোর কিংবা থাকতাছো আমার লেগে বালা দূর করনে লে হইবা।
না ভাইয়া, আঁই মনে নে বিশ্বাস করেন, এ ভাইয়ের কাছে আইছি শুধু একটাই কারণ যে আসলে ভাইয়ের ভালোবাসাটা দেখাইবার লাই, ভাইয়ের লগে চাঁদপুর যাইতেছি। আর জীবনের প্রথম লঞ্চে উঠি নাই, জীবনের প্রথম চাঁদপুর যাই নাই।
বালা কাটানোর লেগা।
বালা কাটার লাগে না ভাই, আমি আপনার ভালো লাগে যাইতেছি ভাই।
ওই তো দুইটার একটা হইব, আল্লাহ।
ও আল্লাহ আকবার। তাহলে আমরা রওনা দিছি 9টার দিকে পৌঁছে, কটার দিকে পৌঁছে?
3টায়, 3টায়।
3টা, রাতে 3টা?
4টা বাজে, 4টা বাজে।
4টা বাজে, আচ্ছা, রাতে 4টা বাজে। তো আমরা থাকুম কো নাই?
রাস্তায়।
রাস্তায়। দেখছেন, আমগো রাস্তাঘাট নাই। যখনই মিজান ভাই জায়গাটা হাই যাবো, তখনই সে পাশে যে আমরা ঘুমাই। আজকে আমগো জায়গা নাই বলে আমরা রাস্তা থাকতে হইব গাইস। তো আপনারা একটু দোয়া করেন, মিজান ভাইয়ের জন্য দোয়া করেন, যাতে করে আমরা সেই জায়গাটা পাই যাই। আর আরেকদিন কোনো এক সময় যাই যেন সেই জায়গার মধ্যে ঘুমাইতে পারি। কি কয়?
আর যাইবো না, আইজা রাইতে বালা খাটিয়ে লাইবো না, আর যাইবো না কোনো সময়।
ভাই, আমি কথা, না, না, যাইম, কথা দিছি। তো আচ্ছা, আপনি যে সবার উদ্দেশ্যে একটু বলে দেন যে আপনারা আমার জন্য একটু দোয়া করেন, যদি একটু বলে দিতেন যে দোয়া করেন, চাঁদপুরের উদ্দেশ্যে যাইতেছি, জায়গাটা যেন পাই যাই, আপনি একটু দোয়া করেন যথেষ্ট পরিমাণে।
হ্যাঁ, সবাই একটু দোয়া করে দিয়ে নাম করে, আমরা তো টিয়া পয়সা চাই না। আরে টিয়া অভাব নাই।
ও, ও। হ্যাঁ, আর কিছু তো নাই, আমার কাছে আছে। হেতনের হাতে নিতে আর তা হাতাইতেছি। তবে আর কিছু তো নাই।
নোয়াখাইলে গো টিয়া থাকে না। সাবার তো।
মানে উচিত কথা কইলে হাজি সাহেব পালানো, কথা বুঝেন নাই? উচিত কথা কইলে মন না
জায়গা করে।
হ্যাঁ?
উচিত কথা কইলে জায়গায় করে।
ও, জায়গায় পরে আবার হাজি সাহেব পালানো, কথা বুঝেন না? তো যাই হোক, শেষমেশ উদ্দেশ্য এটাই যে আপনি একটু যদি বলতেন যে এই দুইটা চ্যানেলের মধ্যে ভিডিও সবসময় যা যা হইব, A to Z সব আপলোড হইব, একটু সাপোর্ট করতে। ওই দেখ।
এটি আমরা দিত কইতাম, আমি কি হাগল?
কইতেন না, ডালি দেখো, নোয়াখালীর ডালি দাও।
কত কইছি তো, বেটি আমি রেখে দেবো নাই। আর মানুষে কি না খাইয়া থাকতো?
তো না, না, আয়।
গোস্ত একজনের তিন পিস দিলে আরেকজনে না খাইয়া যাইব কি? এটা কি ব্যাপার? ওই তোরে কোলো লইব, ওই তোরে মাটিতে লইব না।
ও হইছে না একটা। আরে বাবুরে, আঁই রাতকে জাগি না ঘুমাই, এতনের লগে যাইতাছি চাঁদপুরে।
এটা নিজের বালা কাটানোর লিগা।
আরে আল্লাহ রে আল্লাহ, বিশেষ করে নাম মনিটাইজেশন নাই, যেটার মধ্যে তুই আইয়ে, এটা নাই। বালা খাটার লাগে না তো।
যাক, বস্তা তুলে লই, ভালো আছে।
আচ্ছা, বস্তা আনে দিয়েন। যাই হোক, মিজান ভাই আর বস্তা দিবা, এই বস্তার মধ্যে টিয়া ঢুকাইম, কথা বুঝছেন নি? তো যাই হোক, মিজান ভাই যে উদ্দেশ্যে যাইতেছে, সেই উদ্দেশ্যে যেন সাকসেস হয়, আপনারা শুধু এই দোয়াটাই করবেন। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, দর্শক তো জানি আমি যামু। তুমি না জানতা না, এই যে লগে লইছে বাবা।
আই কেন লগে লইছি, কোন একটু?
আই যে পুলিশে উঠিয়ে নিয়ে গেছে, এটা সাইডে আবার কালারিং বানাইলা।
কালারিং বাইরে না, আয় দেখছি বাইরের লোক করে লই যাইতেছে। তো আমি মনে হচ্ছে, হাই হাই রে ভাই, ভাই তো আজকে যাওয়ার কথা, বাইরে লই যাইতেছে কোনায়?
ওই যে যে দোকান ভাঙ্গা লাইছে, এরে ধরছে।
হ্যাঁ।
ধরে আমারে নিছে। কেন হের নামে মামলা দিতাম।
মামলা দিতাম।
যায় দিয়ে হেরে আমি 20-25 বছর আগের থেকে চিনি।
আচ্ছা।
আগে ভালো আছিল, ইদানিং মেন্টালিং এর সমস্যা।
হ্যাঁ।
আবার সেই যে হাসপাতালে কাগজপাতি লইয়া গেছে, এলিগে আমার বিশ্বাস হয়েছে। পরে ছেড়ে দিছে।
ও, তাহলে মূলত এই কাহিনী, বুঝছেন নি? এটা বুঝার ভুল আছে। আসলে আজ দেখছি ঠিকই, তবে বাইরে নিচে এটাও ঠিক, আপনারা কে ভুল বুঝছেন না। আপনারা অনেকে আমার ফোন মেরে এখন যে আসলে মিজান ভাইয়ের তো পুলিশে নেয় নাই, আবার মিজান ভাই যদি পুলিশে নিত তাহলে আবার
আস্তে আস্তে সারাইতে আছে।
হ্যাঁ।
আস্তে আস্তে সারাইতে আছে।
আরে ভাই, ভাই আমার ছাড় দে না, বিশ্বাস করেন, অন আর ছাড় দে না, মানে আমার কুতাইতেই আছে, আলতাইতেই আছে, মাঝখান দিয়ে আমি আলতাই আমার। তো যাই হোক, আপনারা দোয়া করেন যাতে করে জায়গাটা পাই যাই। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে A to Z, মানে আমরা যা যা করি
পেটি দিয়েন না, অর্ধেক দিয়েন।
অর্ধেক দিন, আচ্ছা, যা যা করি অর্ধেক দিন, ভালোবাসা দিন, জান মিজান ভাইয়ের কথাই থাক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মিজান ভাইয়ের এখন ডিস্টার্ব করা যাবে না, কারণ ভাই একটু ঘুমাক, কালকে আবার বাইরে অনেক কাজ আছে, আমাদের কাজ আছে, একটু ঘুমাও, ওইটাই। আল্লাহ হাফেজ।